Hello friend, welcome back to our channel CM vlog channel, তোমাদের সকলকে স্বাগত। তো আমি আজকে বিকেলবেলা থেকে আমার ব্লগটা শুরু করলাম। তো দেখতে থাকো আজকের ব্লগটা কি দেখাচ্ছি আমি। তো দেখো কারেন্ট নেই, সেই জন্য আমাকে ভূতরাজ লাগছে দেখতে। তো দেখো কারেন্ট নেই, সত্যি কথা। তো কেন কারেন্ট নেই আমি বলছি, আমাদের কি প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছে, সেই জন্য কারেন্ট নেই। তো তোমাদেরকে আমাদের এখানকার বৃষ্টি ঝড় সব দেখানোর জন্য আমি ভিডিওটা শুরু করলাম, তো দেখতে থাকো, ঠিক আছে? দেখো বৃষ্টিতে আমাদের ঘর ভেসে গেছে, দেখো বৃষ্টিতে আমাদের ঘর ভেসে গেছে একদম। দেখো কেমন মুষলধারে বৃষ্টি হচ্ছে, বেশি যাওয়া যাচ্ছে না, আমি ভিজে যাবো আর কি। তো এই যে দেখো বৃষ্টি কেমন, বৃষ্টি কেমন চেপে চেপে পড়ছে, ঝেপে ঝেপে। ঝড়ও হচ্ছে সামনে হালকা হালকা। তো ঝড়ে আমাদের দেখো এই গাছটাকে ভাঙতে হয়েছে, দেখো কিভাবে ঝড়ে গাছটা ভেঙে গেছে। ওইখানে একটা গাছ আছে ভেঙে গেছে।
ধীরে ধীরে হয়েছে।
তো বন্ধুরা, কাদের কাদের বৃষ্টি ভালো লাগে আর কাদের কাদের বৃষ্টি ভালো লাগে না আমাকে একটা কমেন্ট করে জানিও, ঠিক আছে? আমাকে যদি জিজ্ঞেস করো তাহলে আমি বলতে পারি যে আমার বৃষ্টিটা মোটামুটি ভালো লাগে, কিন্তু ঝড় একদমই ভালো লাগে না, ঠিক আছে? ঝড়ে খুব ভয় লাগে। দেখো অনেক দিন পরে বৃষ্টি হলো, তো ভালোই লাগছে। এই শুরু হলো, এবার বর্ষা নেমে গেল মনে হয়। তো অনেকের খুব মানে ভালো হলো, অনেকের ক্ষতিও হলো, ঠিক আছে? বৃষ্টি হওয়াতে অনেকের ভালো হলো, মানে চাষিদের ভালো হলো, ঠিক আছে? আর অনেকের হয়তো খারাপও হয়েছে, তা আমি জানি না, কিন্তু ভালোটা বেশিরভাগ লোকেরই হয়েছে। যে দেখো কেমন বৃষ্টি হচ্ছে, টপার টপ টপার টপ বৃষ্টি হচ্ছে, টাপুর টুপুর টাপুর টুপুর। বৃষ্টিতে যা আমাদের ডালিমটা ভিজে গেল, দেখো বৃষ্টিতে আমাদের ডালিমটা ভিজে গেল। কি কাজ হলো দেখেছো? তো বৃষ্টির ভিতরে আমি একা নয়, দেখো আমার মা এখানে বসে আছে, ও অন্ধকারে কারেন্ট নেই, কারেন্ট নেই যে সেই জন্যে কিছু তো করার নেই, কারেন্ট থাকবেই না, বৃষ্টি ঝড় বৃষ্টির ভিতরে কারেন্ট থাকবে না।
অন্ধকারে দেখা যাবে না কি যাচ্ছে না।
তো ঠিক আছে, আজকের মতো এইটুকু দেখালাম তোমাদেরকে। বেশি দেখালে বলবে বৃষ্টিটা আমরাও দেখি, কিন্তু না, আমাদের এখানে কেমন বৃষ্টি হচ্ছে সেটা তোমাদেরকে দেখালাম। তো ঠিক আছে, আজকের মতো এতটুকু, দেখাবো তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে সেম টাইমে, অবশ্যই যেন দেখো।